আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাসিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. তো আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও বা প্রশ্ন অনেকগুলো থাকে, কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দিতে গেলে হয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য বেছে বেছে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে একজন বলেছে, ভাইয়া বিবাহের রেজিস্ট্রেশনের ফি সরকারিভাবে কত নির্ধারণ করে দেওয়া আছে? তো সেই সম্পর্কে বলতে গেলে আমরা 2022 সালের 29শে ডিসেম্বর সরকার একটি গেজেট প্রকাশ করে এবং ওই গেজেটের মাধ্যমে বিবাহ এবং তালাক সংক্রান্ত বিষয়ে রেজিস্ট্রেশনের ফি অর্থাৎ বিবাহের ক্ষেত্রে হাজারে 14 টাকা করে নির্ধারণ করে দেয় সরকার, অর্থাৎ 1 লাখে সেটা আসে 1400 টাকা। এইভাবে ক্রমান্বয়ে যত মহারণা বৃদ্ধি পাবে তত ওইভাবে গুণন হবে, অর্থাৎ 2 লক্ষ টাকা হলে 2800 টাকা, 3 লক্ষ টাকা হলে 4200 টাকা, এইভাবে 5 লক্ষ টাকা পর্যন্ত 7000 হবে এবং 5 লক্ষ টাকার পরবর্তীতে প্রত্যেক লক্ষতে 100 টাকা করে মহারণার রেজিস্ট্রেশন ফি আসবে। তো আরেকজন প্রশ্ন করেছে, ভাইয়া যে আমার স্ত্রী যদি বিবাহ অর্থাৎ দাম্পত্য জীবন চলাকালীন সময়ে তারা মহারণার টাকা দাবি করতে পারবে কিনা? এটা একটা জটিল প্রশ্ন। তবে এই বিষয়ে একটা ফাংশন আছে যেটা বিবাহের রেজিস্ট্রেশন বইয়ের 14 নম্বর কলামে, অর্থাৎ মুআজ্জল এবং মুআজ্জল দুটি শব্দ উল্লেখ করা আছে, অর্থাৎ তাৎক্ষণিক মহারণা এবং বিলম্বিত মহারণা। এটা নিয়ে আসলে আলাদা একটি ভিডিও করা দরকার, তারপরেও সারসংক্ষেপ হিসেবে এখানে বলে দেয়, যদি কোনো কারণে কোনো একটা অংশ অর্থাৎ মহারণার কোনো একটা অংশ মুআজ্জল করা থাকে বা বিলম্বিত মহারণা করা থাকে, তাহলে ওই বিলম্বিত অংশটা যতক্ষণ অবধি পর্যন্ত স্বামী মৃত্যুবরণ না করছে অথবা তালাক না দিয়েছে সে অংশটা পাবে না। তালাক বা মৃত্যুবরণ করার পরে মহারণার সম্পূর্ণ অংশ পাবে, আর তালাক বা মহারণা বিবাহ বিচ্ছেদ ছাড়া মহারণার যে অংশটুকু শুধু তাৎক্ষণিক মহারণা দেয়া আছে সেগুলো পেয়ে থাকবে। তো এটা নিয়ে আসলে পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তখন আর একজন প্রশ্ন করেছে যে ভাইয়া স্ত্রী অর্থাৎ স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে তাৎক্ষণিকভাবে অন্য জায়গায় বিবাহ করতে পারবে কিনা? জি, স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার পরপরই অন্য জায়গায় বিবাহ করতে পারবে, অর্থাৎ ইদ্যতের যে বিষয়টি আছে এটা শুধুমাত্র মেয়েদের জন্য প্রযোজ্য, ছেলেদের জন্য নয়, ছেলেরা এক্ষেত্রে বিবাহ করতে পারবে। আর একজন বলেছে, ভাইয়া কোর্টে গিয়ে বিয়ে করতে চাই, অর্থাৎ আমরা পালিয়ে এসেছি, সেই ক্ষেত্রে আসলে কোনটা ভালো হয়? তো আমি যেটা বলবো যে যারা মনে করেন যে কোর্ট ম্যারেজের যে বিষয়টা, যে কোর্টে গিয়ে করলে এটা মনে হয় খুব শক্তপোক্ত হয়, তো আসলে কোর্ট ম্যারেজ বলে কোনো শব্দ নেই। কোর্ট ম্যারেজ দুটি শব্দ সমন্বয়ে গঠিত, কোর্ট অর্থাৎ কোর্ট এবং ম্যারেজ শব্দ অর্থাৎ বিয়ে। কোর্টে গিয়ে যে বিয়েটা হয় সেটাকে বলা হয় কোর্ট ম্যারেজ। এখন কোর্টে গিয়ে যে বিবাহটা হচ্ছে সেটা দেখতে হবে সরকার অনুমোদিত কোনো কাজীর দ্বারা সেই বিবাহটা রেজিস্ট্রেশন হচ্ছে কিনা। যদি সরকার অনুমোদিত কাজীর দ্বারা সেই বিবাহটা রেজিস্ট্রেশন হয় তাহলে সেটি বৈধ বিবাহ হিসেবে অর্থাৎ বৈধ রেজিস্ট্রেশন হিসেবে পরিগণিত হবে। তাছাড়া অন্য কোনো স্ট্যাম্পে অথবা অন্য কোনো কাগজের মাধ্যমে যদি কোনো কিছু করা হয় তাহলে সেটা রাষ্ট্রীয় আইন অনুযায়ী সেটা সঠিক রেজিস্ট্রেশন হবে না। তো আর একজন জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া, যে তালাক অর্থাৎ বিবাহের সময় স্বামীর প্রতি কোনো একটা ফিক্সড অ্যামাউন্ট মাসে মাসে দিবে, এরকম কোনো কিছু ফিক্সড করার অপশন বিবাহ রেজিস্ট্রেশন বই আছে কিনা? জি, বিবাহের রেজিস্ট্রেশন বই এ ধরনের আইন আছে, এই ধরনের কলাম আছে। সেখানে বিবাহের রেজিস্টার যে থাকবে সে উভয়ের ইকোনমিক্যাল সিচুয়েশন দেখে সেই ক্ষেত্রে সেই জিনিসটা অ্যামাউন্ট একটি ফিক্সড করে দিতে পারে। তবে সেটা ইকোনমিক্যাল যে সামর্থ্য আছে সে সামর্থ্যের বাহিরে হবে না। তো আজকে ভিডিও আর বাড়াবো না, আরো অনেক ধরনের কোশ্চেন আমাকে করে থাকে, অনেক ধরনের কোশ্চেন আছে আমার কাছে, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করা যাবে। এখন আজকের ভিডিও এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।